নমস্কার, শুভ সকাল। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ভ্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে সময় এখন পাঁচটা বেজে সতেরো মিনিট। ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি। আমাদের বেরোনোর কথা সাড়ে পাঁচটায়, তো টাইমের আগে রেডি হয়েছি। এই হচ্ছে আমার ট্রলি, আর ওই যে জুতোটা বের করেছি, এই জুতোটা পরে আমি চলে যাব। এটা বোনার একদম নতুন জুতো। বর্ডারে যদি কিছু বলে সেজন্যই পরে যাচ্ছি, পরে গেলে তো আর কিছু বলবে না। আর এদিকে আমাদের এতগুলো ব্যাগ হয়েছে, জানি না আমরা তিনটে মানুষ এতগুলো ব্যাগ কী করে নিয়ে যাব। এরপরও তো সবাই মিলে চা বানাচ্ছিল, সবাই মিলে সেই চা খেয়ে বেরোবে। কিন্তু আমি আর কিছু খাইনি, কারণ এত সকাল সকাল আমার কিছু খেতে ইচ্ছে করে না, কেমন জানি গা গোলোয়, সেজন্য আমি কিছু খাচ্ছি না। তো আমি টাইমের আগে রেডি হয়ে গেছি যাতে করে আমাকে বকাবাজি শুনতে না হয়। তো এরপরে বের তো হয়েছি, বের হয়ে এখন আপাতত আমরা বর্ডারে ইমিগ্রেশনের এখানে বসে আছি। আর ব্যাগ নিয়ে সত্যি আমাদের আসতে কষ্ট হচ্ছিল, কিন্তু কিছু তো করার নেই, যেতেই হবে। আর এই যে আমরা মানে ইমিগ্রেশন কমপ্লিট করে এখন বটতলার দিকে যাচ্ছি, আর সেখানে ইমিগ্রেশন কমপ্লিট করে যে আমরা ভ্যানে উঠে গেছি। আর আমাদের ব্যাগগুলোর অবস্থা দেখুন, ওই যে পেছনে দেখা যাচ্ছে নীরু কাকা, উনিও আমাদের একটা ব্যাগ নিয়েছিল। আর এই হচ্ছে কাঁটাতারের বেড়া। আমি না সবসময় ভাবি যে এখান থেকেই কিভাবে মানুষ যে ব্ল্যাকে যায়, তারা কি এভাবে এই কাঁটাতার পেরিয়ে যায় কিনা। আর এই মাঠটা মানে এই রাস্তাটা আমার এত ভালো লাগে, এত ভালো লাগে, মানে দুটো দেশের মিলন স্থান হচ্ছে এই একটা রাস্তা। তো এই রাস্তা পার হলেই আমি চলে যাব আমাদের বাংলাদেশে, সেজন্যই আরও আমার বেশি ভালো লাগে এই রাস্তাটা। তো যখন আমি এই বর্ডার দিয়ে আর কি ঢুকেছিলাম তখন খুব একটা ভালো লাগেনি। এই যে আমরা এখন ইমিগ্রেশন কমপ্লিট করব, করে এখন চলেও এসেছি প্রায় অনেকটা। যমুনা সেতুর এখানে আমি ট্রেনে ওঠার পর আর একদমই ভিডিও করিনি। আর ট্রেনে আমরা তো দর্শনা থেকে ট্রেনে উঠেছি, আর দর্শনার মানে ইমিগ্রেশন কমপ্লিট করে অনেক আগেই চলে এসেছিলাম। আর ট্রেনের যে প্রতীক্ষালয়টা আছে সেটা এত বাজে ছিল, কি বলবো, এত দুর্গন্ধ ছিল, কিন্তু বাহিরে অনেক গরম ছিল বলে ওখানেই বসেছিলাম। এগুলো একটু ট্রেনের কর্তৃপক্ষের দেখা উচিত যে এখানে তো লোক, যে কোনো লোক অসুস্থ হয়ে পড়বে, তাই না? কারণ এত দুর্গন্ধযুক্ত একটা জায়গা, যে কেউ তো বসে থাকতে পারে না। আমি যতটা সময় ছিলাম একদম নাক বন্ধ করে বসেছিলাম। আর এই হচ্ছে আমার অবস্থা, খুবই টায়ার্ড ছিলাম আজকে। তো এত গরম ছিল, গরমের মধ্যে আমি বসেছি, বসে থেকেই বসে থেকেই টায়ার্ড হয়ে গেছিলাম।
বাড়ি এসেছে অনেকক্ষণ হয়, এসে স্নান ধান করলাম, করে ফ্রেশ হয়েছে, আর এখন একটু ভালো লাগছে। আর আজকে তো কি বলবো, এত টায়ার্ড লাগছে, এত গরম লাগছিল ট্রেনের মধ্যে, আর একদম শেষ কর্নারের দিকে বসেছি তো সেজন্য একটু বাতাসও লাগছিল না। তো এখন খেতে যাব, খেয়ে উঠে এসে তারপর হচ্ছে আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, আমি ভাবছি যে এসে একটা ঘুম দেবো। তো আজকে ভিডিওটাও জানি বেশি একটা বড় করতে পারবো না, কারণ অনেকদিন পর সকলের সাথে দেখা হয়েছে, গল্প টল্প করবো এখন। আর গল্প করবো। আর এখানে আসার পর মনে হলো যে এখানে অনেক গরম, কলকাতায় যেরকম গরম এখানেও ঠিক ততটাই গরম। তো এইদিকে ব্যাগ ফ্যাগ তো খোলাখুলি হচ্ছে, কি কি আনা হয়েছে না আনা হয়েছে সেগুলো আর আজকে দেখাবো না, কালকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আগে খেতে যাই, খেয়ে আসি। প্রচণ্ড খিদে পেয়েছে। আমি রাস্তায় আজকে সকালবেলা শুধু একটা ওই যে বন খেয়েছিলাম, বনটা বেশ ভালো ছিল, জেলি দেওয়া ছিল, সেই বনটা খেয়েছিলাম। আর শুধু একটা কলা খেয়েছিলাম, আর কিছুই খাইনি। আমি জানি না কেন রাস্তাঘাটে বেরোলে আমার খুব একটা খেতে ইচ্ছা করে না, আর আমার কেন জানি তো সব কিছুতেই গা ঘিন ঘিন লাগে, সেজন্যই হচ্ছে খেতে পারি না। তো এখন যাই, গিয়ে আগে ভাতটা খাই, প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ডই খিদে পেয়েছে। চলে এসেছি আমি খেয়ে দিয়ে, আর অনেকদিন পর বাড়ির খাবার খেয়ে মানে কি পরিমাণ তৃপ্তি যে আমি পেলাম, মনে হচ্ছে যে এতদিন পর আমি খাবার খেলাম। এই পনেরো ষোলো দিন যে আমি খেয়েছি মনে হয়েছিল যে শুধু খিদে পাচ্ছে, খেতে হবে সেজন্য খাচ্ছিলাম। আজকে বাড়ি এসে খাবার খেয়ে আমার এত মানে তৃপ্তি হয়েছে যেটা বলার ভাষা রাখে না। তো এখন হচ্ছে আমার ভাইয়ের একজন ছেলে আসবে, যেহেতু মিষ্টি জাতীয় কিছু খাবার দিয়েছে সেটা নষ্ট হয়ে যেতে পারে, তো সেগুলো নিতে আসবে। তো কি কি এনেছে ওর জন্য সেগুলো একটু ভাবছি শেয়ার করে দেবো আপনাদের সাথে। তো বোনা বের করছে ওইদিকে, তো আমি বোনাই হয়তো দেখিয়ে দেবে, আমি শুধু আমার মানে শরীরটা না এত কাহিল লাগছে আমি আর কিছু করতে পারছি না, তো বোনাই দেখিয়ে দেবে। তো বোনাকেই বলছি করে দিতে। তো দেখে নিন কী কী নিয়ে এসেছি না নিয়ে এসেছি।
আমি এসে বোনাকে বাড়িতে পাইনি, তো আসার পর এই ট্রলিটা নিয়ে এলো বাহির থেকে। আমি তো ঘরে ঢুকেই হচ্ছে যে এটা যেখানে পেরেছি রেখে চলে এসেছে, কারণ শরীর এত বেশি কাহিল ছিল আমার। তো বোনাই এখন এখানে ট্রলিটা খুলছে, ওর বেশি আগ্রহ তাই। আর আমি তো জানি টুকটাক কী আছে না আছে, কিন্তু এখন এখান থেকে কিছু জিনিস হচ্ছে আমার বৌদির জন্য পাঠানো হয়েছে, তো সেগুলোই নিতে আসবে, যে কারণেই বোনা এখন খুলছে। আমার যেহেতু শরীরটা খুব বেশি ভালো লাগছে না, সেজন্যই বোনাকে বললাম খুলে দিতে। তো এর ভেতরে হচ্ছে সিঁদুর আর কি কি যেন আছে, আমি সেভাবে দেখিও নি, শেষ মুহূর্তে এসে আমাকে দিয়েছে, ট্রলির ভেতরে আমি রেখেছি। তো এখানে ওর কিছু, ওরই ওরও অনেক কিছু আছে, মানে আমার বোনের, তো সেজন্যই ও আরও বেশি আগ্রহ করে দেখছি। নতুন জিনিস দেখলে অনেকেরই আগ্রহ বেড়ে যায়, যেমনটা আমারও হয় যে বাবা কোথাও গেলে সেখান থেকে এলে বা মা কোথাও গেলে সেখান থেকে এলে কী আনলো না আনলো সে দিকে আমার একটু আগ্রহটা থাকে। তো বোনাও সেজন্য খুলেছে ট্রলিটা, আর বৌদির জিনিসগুলো দেওয়ার জন্যই মূলত খুলেছে। তো সব কিছু বের করে নিয়েছে ও, যা যা এখন বৌদিকে দিয়ে দিতে হবে আর কি কি জিনিস আনা হয়েছে সেটা একটু পর আপনাদের সাথে শেয়ার করে দেবে, বোনাই দেখিয়ে দেবে, কারণ আমার একটু এনার্জি নেই। এই তো ও ভেবেছিল যে এ পাশেই যা কিছু আছে এ পাশেই যে আছে, তো চেনটা খুলে এখন বের করছে। আমি ওকে বলে বলে দিচ্ছি যে কোথায় কি আছে না আছে। আমার একদমই এনার্জি নেই বলে আমি সেটা আর খুলতেও পারছি না। বারবার এক কথা বলছি, আমি সত্যিই আজকে অনেক বেশি কাহিল, এত গরম এত গরম। আমি ভেবেছিলাম বাংলাদেশে আসার পরে হয়তো একটু গরম কম লাগবে, কিন্তু এখানে এসে দেখি যে প্রচুর গরম পড়েছে। মা বলছিল যে আমি এসেছি সেজন্য কোলকাতা থেকে নাকি আমি গরম নিয়ে এসেছি। আসলে মা এগুলো এমনিই বলছিল, আমি তো আর গরম নিয়ে আসতে পারবো না। তো প্রচণ্ডই গরম ছিল, যে কারণে আজকে জার্নিটা খুব বেশি খারাপ, মানে কষ্টের হয়ে গেছিলো। তো বোনা তো এক এক করে কত কিছু যে বের করে ফেলছে, এগুলো তো আমি দেখিও নি, এখন দেখলাম যে কী কী বের করলো।
দিদি এই যে এগুলো নিয়ে এসেছে, এগুলো যদিও আমাদের না, একজনের জন্য। এটা একটা নাইটি, তো এটার ডিজাইনটা কেমন হবে বুঝতে পারছি না, তো খুলতে পারবো না, এটা নিতে চলে এসেছে। এই যে মানে একই রকম, একই রকম বলতে কি এই যে একটু কি ডিজাইন বেশ ওই যে জামার মতো। তো এটা একটা নাইটি, এটাও আরেকটা নাইটি। তো এটার মধ্যে কলার আছে না, হ্যাঁ কলারই তো আছে, হাফ কলার। আর এখানে একটু বুতাম আছে। আর এখানে একটা ব্লাউজ নিয়ে এসছে, ব্লাউজটা অনেক সুন্দর, প্রিন্টটা অনেক সুন্দর। হ্যাঁ, আর এই গলাটা অনেক ছোট, বড় না, ইন্ডিয়ান এত ছোট গলা তো পাওয়া যায় না। আর এই যে একটা শাড়ি নিয়ে এসছে, এটা একটা জর্জেট শাড়ি। তো শাড়িটা হলো সাদা লাল।
ইলিশ মাছের পেটি।
ও আর নিয়ে এসেছে ইলিশ মাছের পেটি, সেগুলো এখানে নেই, অন্য ঘরে আছে, এগুলো এখন নিতে এসেছে, তাই আমি এখন এগুলো মানে ভাঁজ করে দিয়ে দিব। বেশ কিছু সিঁদুর আছে আর সাথে একটা নেল পলিশ আছে, তো এগুলো এখন ভাঁজ করে দিয়ে দিব। এই যে এটা হচ্ছে ইলিশ মাছের পেটি, এইটা পাঠিয়েছে, এটা মানে আমার একটা ভাগ্নে পাঠিয়েছে ওর মামের জন্য, পুরো ইলিশ মাছের প্যাটের মতো, তার জন্য এটা ইলিশ মাছের পেটি নাম, কিন্তু একটু সিলভার কালার হলে ভালো হতো।
দেখতে পুরো একদম।
নাও খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও,
খেয়ে বলো কেমন খেতে।
এখন খাবে না মা, রেখে দাও ওই ঘরে যেয়ে রেখে দাও, এখানে রাখার জায়গা আছে কি?
সকল কিছু গোছগাছ করে দিয়ে দেওয়া হয়েছে। ও এসছে, আমার আর যেতে ইচ্ছে করছে না দেখা করতে, কারণ আমি প্রচণ্ডই টায়ার্ড আছি। এখন ভাবছি একটা ঘুম দিতে পারলে বাঁচি। তো এখন বাজে হচ্ছে <coughs> সাতটা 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 চার বাজে। এখন একটা ঘুম দিয়ে নিই, তারপরে ঘুম থেকে উঠে পরে আবার খাবো, কারণ আমার মনে হচ্ছে যে এখনই আবার খিদে পেয়ে গেছে। এত টেস্টি টেস্টি খাবার খেলাম আর তৃপ্তি ভরে খেয়েছি, সেজন্য মনে হচ্ছে যে আমার এখনই খিদে পেয়ে যাচ্ছে। আমি মাকে বলছি আর মা আমাকে বকা দিচ্ছে, বলছে কি খাবার খেলি তাহলে আর বেশি করে খাবি না। <coughs> পাট শাক রান্না করেছিল চিংড়ি মাছ দিয়ে, সেটাও খুবই টেস্টি ছিল। মানে কি বলবো, বললাম না যে এতদিন আমি বাহিরের খাবার মানে বাড়ির খাবার খাইনি, তো তাই মনে হচ্ছিলো যে আমার খাচ্ছিলাম কিন্তু পেট ভরছিল না। তো যাই হোক, এখন একটু শুয়ে নিই, শুয়ে পরে উঠে আবার খাবো। তো প্রচণ্ড ঘুম পাচ্ছে, আমি কারোর সঙ্গে গল্পও করতে পারছি না, এতটাই টায়ার্ড লাগছে শরীরটা। তো ভিডিওটা আজকে এখানেই রাখছি। যদি কিছু ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye. আবার যেন দেখা পাই। জানি ভিডিওটা ছোট হয়ে গেছে, কিন্তু <coughs> যেহেতু শরীর কাহিল ছিল, রাস্তাঘাটে বেশি সময় কাটাতে হয়েছে, এতগুলো ব্যাগ ছিল, সেজন্য ভিডিও তেমন করতেও পাইনি। তো চলুন, টাটা।